নির্বাচনের মাধ্যমে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে জনগণ কাকে চায় কাকে চায় না উদাহরণ আমি কেউ আমি আমার আমার দেশ আমার মতো চলবে দ্বিতীয় ঘটছে কোনটা জনগণ জনগণের সিদ্ধান্ত আপনি নিতে পারেন না আপনি কেউ যায় নাই জনগণ আপনি তো বলতেছেন জনগণ তো এই পাঁচই জুলাই এর সবাই আপনার আগস্টে সবাই সঙ্গে ছিল ইলেকশন করেন না দেখবেন জনগণ কোন দিকে দেখেন না ভাই জনগণ আপনি বলবেন আপনি গাইড আপনি বলতেছেন কিন্তু কি বলে আপনি ইলেকশনই করতে দিবেন না কে ভাই আপনি আপনি কে বলেন কে কোন অথরিটিতে আপনি বলতেছেন আপনি মনে করতেছেন ঠিক আছে আপনি মনে করতেছেন জনগণ কি মনে করতেছে মনে করতেছে ওই রিক্সাওয়ালার এক ভোট আপনার মতামতকে গুরুত্ব দিতে হবে সে কি বলে দেখতে হবে আপনাকে সবার দায়িত্ব আপনি নিয়ে নিয়েন না আমি বলছি জনগণ এটা চায় না আপনি জানেন না এটা আচ্ছা কাজে জনগণের চাওয়ার একমাত্র পদ্ধতি হলো নির্বাচন জি ফর বাই ছোটো করে একদম শেষের দিকে একটু বলবেন যে বিচারাচার আগে হওয়া উচিত নাকি নির্বাচন যেটা আসলে বললেন যে নির্বাচনের মাধ্যমে জনগণের আকাঙ্ক্ষাটা বোঝা যাবে তাহলে তো নির্বাচনের পরে বিচারাচার নাকি বিচারাচারের আগে নির্বাচন তিরিশ সেকেন্ডে একটু বলেন ছোট করে একাত্তরের যুদ্ধের বিজয়ের পরে আচ্ছা তেহাত্তর পর্যন্ত কি তখনকার সরকার ওয়েট করেছিল কি না জামায়াতকে নিষিদ্ধ করবে মুসলিম লীগকে নিষিদ্ধ করবে নিজাম ইসলাম পার্টিকে নিষিদ্ধ করবে অথবা ন্যাপ যারা পিকিং ছিল কমিউনিস্ট পার্টির যারা ছিল কি পিকিং পন্থী এদেরকে নিষিদ্ধ করার জন্য কি আমরা নির্বাচন পর্যন্ত অপেক্ষা করেছিলাম কিনা নাই তো আউটরাইট করা হয়েছে তাহলে প্রশ্ন হচ্ছে যে নির্বাচনটার আগেই হচ্ছে বিচার এবং আওয়ামী লীগ প্রশ্ন জাতীয় ঐক্যমতের ভিত্তিতে ফ্যাসালায় আসতে হবে আদারওয়াইজ নির্বাচনটা ফ্রি ফেয়ার হবে না জি গণ অভ্যুত্থা অনেক বড় একটা ম্যান্ডেট এইটা নির্বাচন সাপেক্ষে ম্যান্ডেট না এটা রক্ত সাপেক্ষে ম্যান্ডেট আচ্ছা চোদ্দশো শহীদ জীবন দিয়ে এই ম্যান্ডেট তৈরি করে দিয়ে গেছে অতএব সেটার জন্য আমি বলেছি গণতদন্ত কমিশন একটা প্র্যাগম্যাটিক ওয়ে হতে পারে এই মতামতটা নেয়ার প্রয়োজনে তারপরে ফ্রেন্ডাম হোক আচ্ছা মাসুদ একদম ছোট একটা প্রশ্ন ইয়ে তুহিন আপনি যদি বলেন যে নাসিউদ্দিন পাটোয়ারি একটা ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন অনেক কিছুদিন লিখেছেন আপনি পড়েছেন সেটা আবার করে নিয়েছেন তিনি এক জায়গায় লিখেছেন যে জামায়াতের বাংলাদেশের পক্ষের অংশ বিএনপির বাংলাদেশের পক্ষের অংশ এরকম পক্ষের অংশ অংশ বলেছেন তিনি মানে এটা আসলে কি এটা কি ওনার নিজস্ব ব্যক্তিগত না দল দলের কোনো মত ছিল ছোট করে একদম তিরিশ সেকেন্ড এটা হলো ওনার ব্যক্তিগত মতামত এবং আমরা বাকি যারা নেতৃবৃন্দ আছে দেখবেন ওখানেও তারা কমেন্টস করছে এর সাথে আমরা একমত না করছে এবং ইয়া করছে আমি উদ্রো করছে আমি জাস্ট একটা বলতে চাই যে নির্বাচন হলো একটা রাষ্ট্রের হলো সর্বোচ্চ হলো রায় কিন্তু তার থেকেও গ্লোবালি রিকগনাইজ বড় রায় হলো গণ অভ্যুত্থান পৃথিবীতে বিপ্লব এবং গণ অভ্যুত্থানকে ধরা হয় হলো সার্বজনীন রায় সুতরাং রায় হয়ে গেছে ইনুস সরকার ইন্টারিয়াম গভর্নমেন্টকে আমরা বসিয়েছিলাম হলো ফেসিবাদের বিলোপ করে বিচার করা নতুন রাজনৈতিক বন্দোবস্ত করা আমরা খুবই হতাশ আমরা বিচারও এখন পর্যন্ত দেখতে পারতেছি না ফেসিবাদেরও মাথা চারা দিচ্ছে আমরা মনে করতেছি এখন পর্যন্ত তারা ব্যর্থ আমাদের পক্ষ থেকে একবার স্পষ্ট কথা দ্রুত হলো এই ফেসিবাদের বিচার শেষ করতে হবে সংস্কার শেষ করতে হবে এরপরে নতুন রাজনীতির হলো বন্ধু আরিফুর রহমান অসংখ্য ধন্যবাদ ধন্যবাদ জানাচ্ছি ব্যারিস্টার আছে যেমন ফুয়াদ এবং